আজ বাঙালির ঘরে ঘরে পালিত হতে চলেছে মা বিপত্তারিণীর পুজো। বিশ্বাস করা হয় যে যে গৃহে মা বিপত্তারিণী ব্রত পালন করা হয় সেই গৃহ থেকে বিপদ আপদ অনেক দূরে থাকে। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাদের রক্ষা করে থাকে। শাস্ত্রমতে কোনো ব্রতের ব্রতকথা শ্রবণ না করলে সেই ব্রত কখনোই পূর্ণতা পায় না। তাই আজ গৃহে মা বিপত্তারিণী পুজো করলে একটি বার হলেও এই ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করবেন। আর যারা কোনো কারণে আজ মা বিপত্তারিণী ব্রত রাখতে পারছেন না, তারাও যদি একটিবার এই ব্রতকথাটি শ্রবণ করে তাহলেও ব্রতের ফল অনেকাংশেই তারা লাভ করতে পারবেন। মা বিপত্তারিণী কৃপায় আপনি এবং আপনার পরিবার থাকবে পুরোপুরিভাবে বিপদমুক্ত। আপনার সংসারে যদি কোনো প্রকার বিপদ বা সংকট এসেও থাকে, মা বিপত্তারিণী কৃপায় সেই সংকট কেটে যাবে চোখের নিমিষে। তবে বন্ধুরা, ব্রতকথা শ্রবণ করতে নিলে পুরো ব্রতকথাটি শ্রবণ করবেন। আংশিক ব্রতকথা শ্রবণ করলে কোনো ফলই আপনারা এই ব্রত থেকে বা এই ব্রত কথা থেকে পাবেন না। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি মা বিপত্তারিণী ব্রত কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ। এখন বলুন তো, কি ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব বিপদ থেকেই উদ্ধার পেয়ে থাকে। নারদ আবার জিজ্ঞেস করলেন, পূর্বে এই ব্রত কে করেছিলেন, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন।
নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রীও ছিলেন নানা গুণসম্পন্না। ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। পরিচয়ের পরে তাদের সম্পর্ক আরও গভীর হল। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেয়া নেয়া করতে লাগল। একদিন দুজনে নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো আমি গোমাংস দেখিনি, তুমি একটু গোমাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারবে? এরপর রানীর কথা মতো চামার বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল। আর রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল। রাজা অত্যন্ত রেগে গেলেন। রাজা এরপরেই অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছ শিগগিরই আমাকে দেখাও, তা না হলে তোমার আমি গর্দান নেব। রাজার রাগ দেখে রানীর খুব ভয় হল। রানী কাঁপতে কাঁপতে বললে, আমার ঘরে নানা রকম ফলমূল আর ফুলই আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমায় আশ্রয় দাও মা, এ বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললে, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি। তোমার ঘরে যা ছিল সেটি এখন ফলমূল হয়ে গেছে। তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবে। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে ঝুড়িতে গোমাংসের বদলে রয়েছে এক রাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে দেখায়, আর রাজাও অত্যন্ত সন্তুষ্ট হলেন। ক্রমে রানী এই ব্রত করতে লাগলেন এবং অনেক সুখভোগ করে দেহত্যাগের পর স্বর্গে গমন করলেন। বন্ধুরা, আপনারা শ্রবণ করলে মা বিপত্তারিণীর ব্রত কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ওনাদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।